জন্য নৈতিক দায়িত্ব। প্রিয় ভাইয়েরা, কোরআনকে কোরআনের মতো বুঝতে, হাদিসকে হাদিসের মতো বুঝতে, কোরআন এবং হাদিসকে নিরঙ্কুশভাবে আমল করার জন্য এই আত-তাকওয়া মসজিদ এবং ইসলামিক সেন্টার তার তারা উদ্যোগ নিয়েছে একটা আদর্শবান শিক্ষা প্রতিষ্ঠান করার। আপনারা জানেন গত মাসেই আমরা সেটা ঘোষণা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমরা এখন কার্যক্রম পুরোপুরি শুরু করে দিয়েছি। আমরা এই প্রতিষ্ঠানের নাম দিয়েছি আত-তাক্বওয়া ইসলামিক একাডেমি মাদারীপুর। স্থান রফিক সুপার মার্কেট তৃতীয় তলায়, পূর্ব পাশের ভবন। সেখানে আমরা ডিসেম্বরের এক তারিখ থেকে ভর্তি শুরু চলবে, পুরো ডিসেম্বর ভর্তি চলবে। জানুয়ারির এক তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে। আমরা গত জুমায় আপনাদেরকে গত মাসের জুমায় বলেছিলাম যে আমরা সিলেবাসটাকে দুই ভাগে ভাগ করেছি, একটা হলো আল্লাহর দিন শিক্ষা, আর একটা হলো দুনিয়াবী শিক্ষা। দুনিয়াহীনভাবে আমরা দিন শিখতে চাই না, আবার দিনবিহীনভাবে আমরা দুনিয়া শিখতে চাই না। এজন্য আমরা কোরআন, হাদিস, ইসলামী আকীদা, ইসলামের মৌলিক জ্ঞানের পাশাপাশি রেখেছি বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান, যেগুলো আমাদের দুনিয়ার বাস্তবতার জীবনে প্রয়োজন। তাই আপনি আপনার সন্তানকে যদি দুনিয়ার জ্ঞানী, পরকালীন জ্ঞানী এবং আল্লাহর দিন যেভাবে আল্লাহ এবং নবী রসুল বুঝেছিলেন সেই আদর্শ গড়ে তুলতে চান, আপনার প্রতি বিনীত অনুরোধ, আপনার সন্তানকে এখানে দিবেন। আপনার সন্তান নেই, আপনার ভাইয়ের সন্তান, আপনার বোনের সন্তান, আপনার নাতি আছে, আপনার পরিচিত জন আছে, তার সন্তানকে এখানে দিবেন। ছেলেদের জন্য আমরা আলাদা করেছি, ছেলেরা সেখানে শিক্ষক সব পুরুষ। মেয়েদের জন্য আলাদা করেছি, সব থাকবে মেয়ে টিচার, ওখানে কোনো পুরুষ টিচার যাবে না। মানে আমরা ক্লাস শিশু থেকে ইসলামী আদর্শকে শতভাগ বাস্তবায়নের চেষ্টা করছি। সফলতার জন্য আল্লাহর কাছে সাহায্য চাই আর আপনাদের পরামর্শ চাই। আপনারা সহযোগিতা করবেন না ইনশাআল্লাহ? আরেকটি গুরুত্বপূর্ণ সহযোগিতা আপনাদের জন্য দরকার। এরকম একটা প্রতিষ্ঠান আমরা করব। এই প্রতিষ্ঠান থেকে আমরা দুই পয়সা খাওয়ার জন্য করব না, যেখানে আমরা শুরু করব, এই যে মসজিদে আপনাদের ক্যানভাস করতেছি, হাজার হাজার ছাত্র হবে, ওইটা প্রতিষ্ঠানে ব্যয়ের পর যত টাকা আছে পকেটে ভরবো, না উজবিল্লা না। এটা একচ্ছত্র দিনই প্রতিষ্ঠান, এক আল্লাহর সন্তুষ্টির জন্য করা। ওখান থেকে দুই পয়সা খাওয়ার আমাদের কারো কোনো উদ্দেশ্য নাই। যদি লাভ হয় প্রতিষ্ঠানই থাকবে। এজন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ, প্রতিষ্ঠান শুরু করার জন্য প্রতিষ্ঠানের স্থান ভাড়া করা, ডেকোরেশন করা, আসবাবপত্র ক্রয় করা এবং মাদ্রাসা শুরু করার জন্য অনেক তথ্য দরকার আছে, যার জন্য অর্থের প্রয়োজন। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, এরকম একটি সাক্কা দিনই প্রতিষ্ঠানে আর্থিক সহযোগিতা আপনাদের কাছে বিনীতভাবে চাচ্ছি। এজন্য আপনাদের দুইভাবে সহযোগিতা চাই। এক, কেউ যদি এককালীন সহযোগিতা করতে চান, সেটা পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, অথবা আপনি দশ টাকা দেন এককালীন, আলহামদুলিল্লাহ আমরা গ্রহণ করব।
আরেকটা হচ্ছে কেউ যদি মাসিক দিতে চান, কারণ এখানে আমাদের টিচাররা থাকবেন, আরও আসবাবপত্র অনেক খরচ আছে। প্রথম বছর পর্যন্ত আমরা লাভের কোনো চিন্তা করি না, কারণ দিনের জন্য করা। এজন্য আপনাদেরকে বলছি, কেউ যদি মাসিকভাবে দিতে চান তাহলে সলাতের পরে আপনারা দরজায় থাকবে ওখানে কর্তৃপক্ষ, আপনারা নাম লিখে যাবেন। আপনি আপনার সাধ্যমতো এক আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর দিনকে দিন জানার জন্য, প্রচার করার জন্য এই প্রতিষ্ঠানে আপনাদের কাছে আর্থিক সহযোগিতা কামনা করে আজকের খুতবা শেষ করছি।